কি হলো? আমরা ছুঁয়ে খাইতে বয়ে গেল গা।
তোমার রেখে খাওন যায়? কখনো খাইছি কও?
দাও তাহলে, খাও না কে? খাও।
হ্যাঁ, তুমি আহ নাই দেখে না খাইতেছি না।
পারোটা পরোটা দাও, নাকি বানায়নি পারোটা?
বানাই নাই, কতগুলো পরোটা বানাইছি।
আম্মা আপনি খান না কে?
আব্বা জান, আপনারা ছাড়া কি খাইবার পারি? আপনারা লন আগে।
বাবা আম্মা,
জি আব্বা জান।
আরে বড় ভাইজান কই?
ভাইজান তো ঘুমাইতাছে।
কি হয়েছে তোমাকে? কিছু কর না রে?
কি কমু, ঘুমাইতে দেন না, আপনি খালি বেশি চিল্লাচিল্লি করেন।
লেখাপড়া কি করে না করে কোথায় জানে। তো পোলাইছে
আমার জান টাকা লাগবো।
পোলার টাকা লাগবো, টাকা দেন।
এটা কি দিচ্ছ? আমার 1000 টাকা লাগবো।
স্পোর্টস দিলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো।
ধরেন 500 হইব না,
কি চাই? 500 বলে কত লাগবো?
বাড়াই দেন তো।
কি করবো এত টাকা দিয়ে?
আরে ফুলাপান পড়ালেখা করে টাকা লাগে না?
লেখাপড়া করলে আবার টাকা লাগেনি? টাকা তো আমিই দিই। ল ঘুমাইতে এটা উঠবো 14টার সময়।
যাইতেছি।
যাও।
দুধ তেরি না। এই ওই ছোটটা কত টাটা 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 না করতে।